হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুই লামিয়া তোমাকে পাশে আইয়ে পড়ছি। আজকে মুই বাজারে গেছিলাম, তো মুই তো অত বড় ওই চিতল মাছ ওই এর দাম তো কোনো সময় মুই করি না। তা হঠাৎ মুখ ফেসে জানি কেমনে বাইরে গেছে। ও আল্লাহ রে আল্লাহ, যে লোকটা দাম কইছে মুই সঙ্গে সঙ্গে ওই জায়গায় ওই মুহূর্তে অজ্ঞান হয়ে পড়ে গেছি। হ্যাঁ, এবার লোকেরা তো মোর জাগাইতেছে, মুই উঠতে আসি না উঠতে আসি না, মুই বলে সাড়ে 13 ঘন্টা অজ্ঞান হয়েছিলাম। হ্যাঁ, এবার মোর ওই চিতল মাছের পানি দেই নাক মুই ফর মেলা মারছে, এই মুই হজাক হয়ে গেছি। বেটার পর বেটা মোরে কয় যে আফা, আমি তো মাছ কেনার যোগ্য না, আপনি এই মাছের পানি খাওয়ার যোগ্য, হেয়ে লইয়ে বাসায় যান। ভাই, মোর মতন মানুষ, যেমন ধরেন একটা 5 বছরের বাচ্চা একটা ইলিশ মাছ যতটুকু খাইতে পারে, সেই মাছটা নাকি, এটা মোর কথা না, এটা মোর ফ্যামিলির কথা।
এইটাও কি সম্ভব?
আর মোর কথা হয়েছে ওই 5 বছরের বাচ্চা যে মাছটা খাইতে রে, এই মাছটার আমি 13 ভাগ করবো। আরে বেটা, তো মাছ খাওয়া লাগবে কে? মাছের ঝোল খাইলেই তো হয়। এই বাজারে মোরে কেরা পাড়া হেরা হেরা হ্যাঁ গো আত্মা আছে, মোর অত বড় আত্মা নাই, মুই গরিব, হেরা বড় লোক।
Oh my God. Okay.
মোরে মুই এই বাজারে এই পাঙ্গাস মাছ হ্যাঁ মোর কিনতে ভয় হরে। কি লেগে মোরে পাড়ায় এই মাছ কেনার লগে, এই কেনার লগে, ওই কেনার লগে। ওদের আবার জানেন মোর হরবরে মানুষরা মোর টিটকিরি দিয়ে কথা কয়। একজনে আমেরিকা থায়, সুইজারল্যান্ড থায়, এই জায়গা থায়, ওই জায়গা দিয়ে আমার কয় যে লামিয়ারে পাড়াও, লামিয়ারে আইতে কয়, আইয়া কও ইলিশ মাছ কাটতে দিতে। মুই একবার কি করছি কন, মুই ওই যে ধরেন আধা কেজি ওলাটা ইলিশ মাছ হেডের মুই 24 পাক করছি, 24 টুকরো করছি। কারণ এতে মোর কোনো অন্যায় হয়েছে? মুই এটা সাশ্রয় করছি। তোরা যে মাছটারে খাইতে 2 দিন, সেই মাছটা তোরা খাবি 1 মাস, তাই এটার কোনো অপরাধ কন? এইটা লইয়ে টিটকিরি করা কোনো উচিত? আমার মতন হাজার হাজার মানুষ আছে সাশ্রয় করে, সাশ্রয় করতেছে, আমি সাশ্রয় করতেছি।